কাটাতার পেরিয়ে আবারও বাংলাদেশি অনুপ্রবেশ। আমবাসা রেল স্টেশনে বিএসএফ এর হাতে ধরা পড়ল এক শিশু সহ 6 বাংলাদেশি নাগরিক। জলপাইগুড়িতে কাজের উদ্দেশ্যে যাচ্ছিল তারা। গোপন সূত্রে অভিযান চালিয়ে 154 নং ব্যাটালিয়ন বিএসএফ এর সাফল্য। আটককৃতদের মধ্যে একজনের দাবি, এক মাস আগে ত্রিপুরায় প্রবেশ করে আগরতলায় রাজমিস্ত্রির কাজ করেছিল। এরপর এজেন্টের মাধ্যমে জলপাইগুড়ি যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। জানা গেছে, সকলের বাড়ি বাংলাদেশের বাগেরহাট জেলার বিভিন্ন থানা এলাকায়। ধৃতদের আমবাসা জিআরপি পুলিশ ও বিএসএফ এর আধিকারিকরা জিজ্ঞাসাবাদ করছে। আগামীকাল আদালতে তোলা হবে বলে সূত্রের খবর। তবে এ বিষয়ে এখনো পর্যন্ত বিএসএফ কর্তৃপক্ষের কোনো সরকারি প্রতিক্রিয়া মেলেনি। Bureau report, RA Dharmanagar.
কি করে এসেছেন ত্রিপুরায়?
বেলাকে।
হ্যাঁ, বেলাকে।
বেলাকে।
কত টাকা দিয়েছেন?
২,০০০ টাকা।
কোন রাস্তা দিয়ে এসেছেন আপনি?
চা বাগান থেকে সিলেট।
চা বাগান সিলেট থেকে। কয়জন এসেছেন আপনারা?
আমি একা আসছি।
আর ওরা আপনার সাথে নাই?
না, আমি তো আসছি প্রায় ১ মাস হয়ে গেছে।
এক মাস কোথায় আছিলেন?
কোথায় ছিলেন?
আমি ফার্স্টে আসামে ছিলাম, তারপর এই এখানে আগরতলা ছিলাম। ওখানে রাজের কাজ করছি বিল্ডিং এর, ওই হেল্পারি করছি।
আজকে কই যেতেছিলেন?
আজকের এই সামনে ওখানে একটা কাজ আছে নাকি, ওর নাম জলপাইগুড়ি। অত চিনি না, ওইখানে যাইতে বলছে।
কোন কোন ট্রেনে যেতেছিলেন?
তা তো এর নাম আমি কিছু বলতে পারবো না।
আপনাদের সঙ্গে কেউ আছে? ভারতের কেউ আছে আপনার সঙ্গে?
না,
আপনারা কিভাবে মানে চিনবেন?
মানে ওই যার কাছে কাজ করছি সে আবার বইলে দিছে যে ফটো রাইখে দিছে, ফটো পাঠাইতেছে ওনার মোবাইলে যে ওইখানে নামবে, ওখান থেকে তুই রিসিভ করে নিবি।
তো আপনাকে যে পাঠাইছে তার নাম কি?
তা বলতে পারবো না। অনেকজনের হাত চেঞ্জ হইয়া এরকম হচ্ছে তো।
হ্যাঁ, এখানে আগরতলার কে আছে আপনার সাথে?
এটা একটা আমাদের মালিক ছিল, মানে ওনার আন্ডারে আমরা কাজ করতাম হেল্পার।
ওই নাম কি ওনার?
ওনার মঞ্জু নাম।
কি মঞ্জু? মঞ্জু কি?
তা তো বলতে পারি না, মঞ্জু ভাই কইয়া ডাকতাম আমরা।
বাড়ি কোন জায়গায় জানতে পারেন?
না।
আচ্ছা, আপনাদের সঙ্গে যে ওরা আছে ওরা কোথাকার? বাংলাদেশেরই?
হ্যাঁ, ও ঠিকানা বলছে, তাই আমি চিনি না।
ও হ্যাঁ।
তা আমাদের বাড়ির আশপাশেই হবে যা ঠিকানায় তো আর।
ওরা কোথায় যাবে জানেন? ওরা কোথায় যাবে জানেন?
হ্যাঁ?
তারা কই যাবে জানেননি আপনি?
আমার এইখানেই আসছে। আমি যেখানে কাজ করি সেখানেই আসছে ওরা।
এখানে কাজ করছে এরা?
না, কাজ করতে পারে না ওরা। এখন যাই কাজ করবে।
এখন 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 সবাই মিলে কি জলপাই?
এখন আমরা একসাথেই ওইখানে যেয়ে কাজ করব।
জলপাইগুড়ি।
জলপাইগুড়ি।